নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
গুটি গুটি পায়ে সপ্তম বর্ষ পার করে অষ্টম বর্ষে পদার্পণ করল নিউজ বৃত্তান্ত। ঠিক 7 বছর আগে স্বাধীনতা দিবসের দিনে স্বাধীন মত প্রকাশের অঙ্গীকারবদ্ধ হয়ে আত্মপ্রকাশ করেছিল নিউজ বৃত্তান্ত। বিগত বছরগুলিতে অসংখ্য পাঠক, দর্শক ও শুভানুধ্যায়ীদের সাহচর্য পেয়েছি আমরা। গঠনমূলক সমালোচনাকে মাথা পেতে গ্রহণ করেছি। আগামীতেও এভাবেই নির্ভীক, স্বচ্ছ ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনে অঙ্গীকারবদ্ধ হয়ে খবরের ময়দানে হাজির থাকবে টিম নিউজ বৃত্তান্ত। নিউজ বৃত্তান্তের অষ্টম জন্মদিনে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন কিছু বিশিষ্ট মানুষজন। রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস পালিত হল রায়গঞ্জের ঘড়ি মোড়ে। এদিন সকালে তেরঙ্গা বেলুন উড়িয়ে ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য ওয়ার্ড কোঅর্ডিনেটররা, শিক্ষাবিদ সুশীল গোস্বামী, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী, তরিত লাহিড়ী সহ বিশিষ্ট মানুষেরা উপস্থিত ছিলেন। রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, সর্বধর্ম সমন্বয়ের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়াই আজকের দিনে আমাদের শপথ। জেলা প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় 78তম স্বাধীনতা দিবস পালিত হল রায়গঞ্জের কর্ণজোড়ায়। এদিন জেলা প্রশাসনিক ভবনে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা জাতীয় পতাকা উত্তোলন করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক হাসিন জোহরা রিজভি, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ অন্যান্য জেলা প্রশাসনিক কর্তারা। পতাকা উত্তোলনের পর সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন জেলা শাসক। নাচ গান সহ বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বীর শহীদদের স্মরণ করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামীদের স্মরণে একটি প্রদর্শনীর সূচনা করেন জেলা শাসক। 19শে আগস্ট পর্যন্ত এই প্রদর্শনী চলবে। বৃহস্পতিবার সকালে হেমতাবাদ থানার পুলিশের উদ্যোগে যথাযথ মর্যাদার সাথে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো।
জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি দিনটির গুরুত্ব আলোচনা করা হয়। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। পাশাপাশি এদিন সকালে হেমতাবাদ বিডিও অফিসে যথাযথ মর্যাদার সাথে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এদিন হেমতাবাদ বিডিও অফিসে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য ব্লক প্রশাসনের আধিকারিকরা। দেশের জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি দিনটির গুরুত্ব নিয়ে আলোচনা করেন উপস্থিত আধিকারিকরা। স্বাধীনতা দিবস উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি নিল রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার স্থানীয় অফিসে পতাকা উত্তোলন করার সঙ্গে সঙ্গে রায়গঞ্জে অবস্থিত মূক ও বধির বিদ্যালয় আবাসিকদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। পরে বৃক্ষরোপণের পাশাপাশি রায়গঞ্জে সংবাদপত্র বিতরণকারী হকারদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন হকারদের হাতে ফুল, মিষ্টি সহ বর্ষাতি প্রদান করে বণিক সংস্থাটি। সংগঠনের পক্ষ থেকে অতনু বন্ধু লাহিড়ী জানান, নিউজ পেপার হকারদের সম্বর্ধনা জ্ঞাপন করতে পেরে তারা নিজেরাও গর্বিত। ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে সমাজের সংবাদপত্র বাহক তথা নিউজ পেপার হকারদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো বৃহস্পতিবার। এদিন রায়গঞ্জের জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি হকার ভাইদের হাতে সম্বর্ধনার স্মারক হিসেবে ফুল মিষ্টি সহ বর্ষাতি তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে সংস্থার কর্ণধার বিপ্লব ঘোষ বলেন, রোদ ঝড় জল মাথায় করে যে সকল হকার ভাইয়েরা আমাদের বাড়িতে সংবাদপত্র পৌঁছে দেন, তাদের সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই গর্বিত অনুভব করছি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হাতে কালো ব্যান্ড পরে নিরাপত্তার দাবিতে ও আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদ জানাতে এদিন মিছিল করল জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও স্বাস্থ্যকর্মীরা। এদিন জেলা স্বাস্থ্য দপ্তরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা বলেন, আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে এবং আমাদের স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে আমরা মিছিলটি করলাম। নিরাপত্তা না থাকলে স্বাস্থ্যকর্মীদের পক্ষে কাজ করা অসম্ভব বলে জানান তিনি। আরজিকর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানালেন রায়গঞ্জ মেডিকেলের নার্সিং স্টাফরা। বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ মেডিকেলের নার্সিং স্টাফরা বলেন, এই সরকারকে সরিয়ে না ফেললে আমাদের উত্তরসূরিদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। বুধবার রাতেও আরজিকর মেডিকেল কলেজ হামলায় আক্রমণের মুখে পড়েছিল। আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বারবার, তাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করতে এসেছিলাম। অন্যদিকে আরজিকরে এই আন্দোলন জারি থাকবে বলে জানান জুনিয়র চিকিৎসকেরা।
78তম স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে বিপ্লবী সরোজ কুমার বসুর স্মৃতি রক্ষার্থে রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে উদ্বোধন হল সরোজ বসু স্মৃতি গ্রন্থাগার ও সংগ্রহালয়। বৃহস্পতিবার এই সংগ্রহালয় উদ্বোধন করেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। এছাড়া অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিপ্লবী সরোজ বসুর পুত্র সিদ্ধার্থ বসু, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি গোবিন্দ কল্যাণী, প্রধান শিক্ষক কালীচরণ সাহা প্রমুখেরা। মহকুমা শাসক এদিন বলেন, এ ধরনের উদ্যোগের মধ্যে দিয়ে স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের ইতিহাস ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষেরা জানতে পারবে। স্কুলের পরিচালন সমিতির সভাপতি গোবিন্দ কল্যাণী বলেন, এই ধরনের উদ্যোগ গ্রহণ করে তারা নিজেরাও গর্বিত। 78তম স্বাধীনতা দিবসে প্রাক্তনীদের নিয়ে গঠিত রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন বিদ্যালয়ের বিবেকানন্দ সভা কক্ষে অনুষ্ঠিত এই সভায় অ্যাসোসিয়েশনের স্থায়ী কমিটি গঠিত হয়। এই কমিটিতে সভাপতি হিসেবে মনোনীত হন রায়গঞ্জ বিধানসভার বিধায়ক তথা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কৃষ্ণ কল্যাণী। একই সঙ্গে আজ বিদ্যালয়ের একটি ওয়েবসাইট চালু করা হলো। এর মাধ্যমে দেশে বিদেশে ছড়িয়ে থাকা এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সাথে সংযুক্ত হতে পারবেন বলে জানান বিধায়ক। তিনি আরও বলেন, এর ফলে বিদ্যালয়ের উন্নতিকল্পে প্রাক্তনীরা সরাসরি এখন থেকে অংশগ্রহণ করতে পারবেন। রায়গঞ্জ কালচারাল ফোরাম এবং হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের যৌথ উদ্যোগে অনলাইন কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হল বৃহস্পতিবার। এদিন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানটিতে জেলার সফল প্রতিযোগী ও প্রতিযোগিনীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সম্পাদক অলিপ মিত্র, শান্তনু চট্টোপাধ্যায়, দীপঙ্কর মিত্র, বিপুল মৈত্র সহ অন্যান্যরা। আয়োজকদের পক্ষ থেকে সোমনাথ সিংহ বলেন, জেলার বিপ্লবীদের ইতিহাস শিক্ষার্থীদের কাছে তুলে ধরার উদ্দেশ্যেই তাদের এই ধরনের প্রতিযোগিতার আয়োজন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।